বদনজরের লক্ষণগুলো কি কি জেনে নিন, কেননা এই বদনজরের ফলে একজন সুস্থ সবল মানুষও শুকিয়ে আস্তে আস্তে মৃত্যুর ধার প্রান্তে চলে যায়। তাই আপনার উপর কোনো বদনজর করা হয়েছে কিনা সেইগুলো জানার জন্য আমি 7টি লক্ষণ বলে দিচ্ছি। এই 7টি লক্ষণ যখন আপনি বুঝতে পারবেন, তখন মনে করবেন যে আপনার উপর বদনজর করা হয়েছে। আর সেই 7টি লক্ষণ হলো, নাম্বার 1, বমি বমি ভাব থাকা। নাম্বার 2, অত্যাধিক চুল পড়তে থাকা। নাম্বার 3, শরীর সবসময় দুর্বল থাকা। নাম্বার 4, সবসময় মাথা ব্যথা করা। নাম্বার 5, বুক ধরফর করা এবং অস্বস্তি লাগা। নাম্বার 6, চেহারা ফ্যাকাশে ও হলুদ হয়ে যাওয়া। নাম্বার 7, আত্মীয় ও বন্ধু বান্ধব ও সহকর্মীদের সাথে দেখা করতে অপছন্দ করা। এই লক্ষণগুলো যখন দেখবেন, তখন মনে করবেন আপনার উপর কারো বদনজর রয়েছে। তখন আপনি বেশি বেশি ইস্তেগফার এবং দোয়া করবেন। আর এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যেন মানুষ এই বিষয়গুলো সম্পর্কে